রহিম। আজকে আমাদের একটা শোকাবহ দিন।
মোহাম্মদ মায়া সেরে মানুষ করে দিও আল্লাহ, সমস্ত প্রকার বালা মুসিবত তুমি দূর করে দিও আল্লাহ। এই এলাকায় এই জেলায় যত মুর্দা কবরে আছে আল্লাহ, তুমি সমস্ত কবর আব্দুল গনি শেখ আল্লাহ যা সন্তানগুলি স্ত্রী রেখে গেল, এদের উপর তোমার খাস রহমত বর্ষিত করে দিও আল্লাহ। যেই বান্দারা টাকা দিয়ে, শ্রম দিয়ে, চাউল দিয়ে সাহায্য করেছে সকলকে তোমার দরবারে তুমি কবুল করে নিও আল্লাহ। আমাদের গরু মানুষের রাজবাড়ি আকর্ষণ আল্লাহ, আমাদের নেতা অ্যাডভোকেট আসলাম ভাইকে তোমার দরবারে তুমি কবুল করে।
আপনারা সকলে অবগত আছেন যে আজকে আমাদের রাজবাড়ী সদর উপজেলার জুলাই আন্দোলনের শহীদ শহীদ গনির প্রথম মৃত্যুবার্ষিকী। এই মৃত্যুবার্ষিকীতে আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে ওনাকে জান্নাত নসিব করেন এবং বেহেশতের যে সর্বোচ্চ সম্মান সেটা যাতে আল্লাহ ওনাকে দান করেন। এবং আমরা সকলে ওনারা যেই কারণে আত্মত্যাগ করেছেন যে একটা বৈষম্যহীন বাংলাদেশের জন্য, এবং আমরা চেষ্টা করব যে ওইরকম বৈষম্যহীন বাংলাদেশ যাতে আমরা সকলকে সবসময় উপহার দিতে পারি। এবং যেই মানে বৈষম্যহীন বাংলাদেশ, বাংলাদেশের কোনো ক্ষেত্রে কোথাও যাতে কোনো ধরনের কোনো বৈষম্য না থাকে, তাদের আত্মত্যাগ যেন এটা আমরা প্রতিষ্ঠা করতে পারি যেই কারণে তারা আত্মত্যাগ করেছেন। এবং আপনারা সকলে জেনে অবগত আছেন যে আমরা সারা বাংলা আল্লাহর কাছে আমরা প্রার্থনা জানাবো আল্লাহ যাতে ওনাকে বেহেশতে যে সর্বোচ্চ সম্মানিত আসন আছে সেই আসনে যাতে আল্লাহ তাকে অধিষ্ঠান করেন।
স্যার, এই জুলাই মাস, এই জুলাই মাসে তো আগামীকালকে আপনি বললেন বৃক্ষরোপণ আছে, এছাড়াও কোনো কর্মসূচি রাজবাড়িতে আছে কিনা প্রশাসনের পক্ষ?
আমরা তো এই জুলাই মাসের সম্পূর্ণটা ব্যাপী কিন্তু কর্মসূচি চলছে। যেমন আমরা উপজেলা পর্যায়ে চব্বিশের রঙে গ্রাফিতি এটা আমরা করে ফেলেছি, আমাদের সতেরো তারিখের মধ্যে এটা শেষ হয়েছে, জেলায় হবে, তারপর বিভাগ হবে। আজকে ম্যারাথন ছিল, তারপর আপনার বৃক্ষরোপণ আছে, পরবর্তী।
এটা জুলাই মাসে, জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে কিন্তু ফ্যাসিস্ট হাসিনা সরকার কিন্তু দেশ থেকে পালিয়ে যায়, কিন্তু শত শত যোদ্ধা মৃত্যুবরণ করেছেন, পঙ্গুত্ববরণ করেছেন এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এটা রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলার সদর উপজেলার খানখানাপুর ইউনিয়ন। এই ইউনিয়নে কিন্তু এই জুলাই মাসের এই তারিখে আমাদের মুক্তিযোদ্ধা নতুন বাংলাদেশ গড়ার রূপকার শহীদ ঢাকাতে ঘাতকের নির্মম বুলেটের আঘাতে সে মৃত্যুবরণ করে। সেই দিনটিকে স্মরণ করে রাখার জন্য আমাদের রাজবাড়ী উপজেলার আমাদের ইউএনও ম্যাম উনি এসছেন এই পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য। আমার ডাইনে গনি, যে শহীদ গনি, গনির পিতা, তার পাশে গনির মাতা, তার পাশে গনির এই বিধবা স্ত্রী এবং আমাদের ইউএনও ম্যাম আছেন পাশে, পাশে আছেন গনির সন্তান, বড় সন্তান, ওর নাম আলামিন, এবং সবচেয়ে ইয়ে হলো তার শিশু সন্তানটা আছে জান্নাত। যে যে কথা আমি বলেছি, এই যে জন্য আমরা আজকে এখানে খানকারবাড়ি ইউনিয়ন বিএনপি এখানে মিলাদের আয়োজন করেছেন। আবার একইভাবে প্রশাসনের ডিসি, আমাদের ডিসি আপুর পক্ষ থেকে আমাদের ইউএন ম্যাম আসছেন এই পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য। আপনাদের একটা কথা বলি, সেটা হলো যে আমরা বারবার বলে আসছি যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই বর্তমান যে ডক্টর ইউনূস সাহেবের যে অন্তর্বর্তী সরকার, এই সরকারের কিন্তু আমরা অসামান্য সাপোর্ট দিয়ে আসছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে আমাদের এই সরকার যদি ব্যর্থ হয়ে যায়, বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে, আমরা ব্যর্থ হয়ে যাব। তো যে কারণে আমরা এই যারা মৃত্যুবরণ করেছেন, যারা অংশগ্রহণ করেছেন এই আন্দোলনে এবং যারা আহত আছেন, তাদের প্রতি কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে কিন্তু আমরা তাদের পাশে আছি। আজকে গনির প্রথম মৃত্যুবার্ষিকী আমরা মিলাদ পড়েছি, আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ যেন তাকে বেহেশত রিসিভ করেন এবং বেহেশতের সর্বোচ্চ জায়গাটা যেন তাকে দিয়ে দেন আল্লাহ। একইভাবে আমাদের যারা বেঁচে আছেন, গনির পরিবারে যারা বেঁচে আছেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য রাজবাড়ী যে জেলা প্রশাসন সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আসতেছে। আপনি ইতিমধ্যে জানেন যে প্রত্যেক শহীদ পরিবারকে সরকার একটা করে ফ্ল্যাট দিবে, তাদের কবরগুলো বাঁধিয়ে দেবে। এবং এরা হলো আমাদের বীর মুক্তিযোদ্ধা, নতুন বাংলাদেশ গড়ার যে আমরা আমরা যে স্বপ্ন দেখছি এবং তার রূপকারেরা, তারা তাদের জীবন দিয়ে রক্ত দিয়ে আমাদের এই সুযোগ তৈরি করে দিয়েছে, এই জন্য তারা আমাদের কৃতজ্ঞ। আমরা এখানে যেহেতু ইউএনও ম্যাম আছেন, আমি একটা দাবি করব, বারবার যেটা বলছি যে শহীদ গনির স্মৃতিকে অম্লান করার জন্য, জুলাই আগস্ট বিপ্লবকে ধারণ করার জন্য আমাদের গোয়ালন্দ মোড়ের যে চত্বর, সেই চত্বরকে তো আমরা শহীদ গনি চত্বর হিসেবে কিন্তু ঘোষণা করেছি। প্রথম দিনে কিন্তু আমি ঘোষণা করেছি। যেহেতু এখানে জেলা প্রশাসনের লোকজন আছেন, আমি এখানে তার প্রথম মৃত্যুবার্ষিকী তার পরিবারের পক্ষ থেকে জোর দাবি করছি যে এর যে গণি চত্বর ঘোষণা করার যে প্রশাসনিক প্রক্রিয়া, সেটা যেন এই জুলাই আগস্টের মধ্যে তারা সমাধান করেন। এবং ওটাকে আমরা এই এই ফ্যাসিস্টের যে যে রূপটা ছিল, সেই হত্যা, খুন, গুম, নির্যাতন, অত্যাচার, সেটাকে আমরা ধরে রাখার জন্য, সেটা ধরে রাখার জন্য আমরা গণিত শহীদ গণিত চত্বরকে যেভাবে সাজানো যায় আমরা এটা সাজাবো। আমি আর বক্তব্য বাড়াবো না। আমি বারবার বলেছি যে এই পরিবারের দায়িত্ব যেমন প্রশাসন নিয়েছেন, আমি নিয়েছি। আমাদের এই ছোটো বাচ্চাটা, এটা আমার নাতি।